ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে তৈরি হয়েছিল কোচিং সেন্টার। বছর ঘুরতে না ঘুরতেই সেই সেন্টারে তালা। যদিও বিধায়কের দাবি, অফলাইনে নয়, অনলাইনেই চলছে ক্লাস।
খবরটি নিবেদন করছে পাকিজা এন্টারপ্রাইজ এবং পাকিজা কনস্ট্রাকশন। স্বপ্ন আপনার, গড়ব আমরা। এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। বিশদে জানতে যোগাযোগ করুন
নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।
ঠিক এই বিল্ডিং এই দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ ঠিক এক বছর আগে তেইশে জানুয়ারি ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ উদ্বোধন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু একাডেমি, যেখানে একেবারে সম্পূর্ণ বিনামূল্যে ইউপিএসসি এবং ডাব্লিউবিসিএস কোচিং সেন্টার, অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে একেবারে সম্পূর্ণ বিনামূল্যে ইউপিএসসি এবং ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে। একেবারে নিজ উদ্যোগে বিধায়ক লক্ষ লক্ষ টাকা খরচ করে ঢাক ঢোল পিটিয়ে দু হাজার পঁচিশ সালের তেইশে জানুয়ারি উদ্বোধন করেছিলেন। আর বছর ঘুরতে যায়, সামনে আরো একটা দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি। এবারে সেই ঘরে কিন্তু কম্পিউটার এবং প্রচুর টাকার বই কিন্তু পড়ে রয়েছে। তারা যেটা জানাচ্ছে যে কোনো স্টুডেন্ট বা কোনো টিচারকে কিন্তু তারা এখানে দেখেননি। এবং
দেখুন, আজ থেকে এক বছর আগে ঠিক তেইশে জানুয়ারির দিনকে বিধায়ক মহাশয় কল্যাণ ঘোষ এখানে উপস্থিত থেকে তিনি উদ্বোধন করে গেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু একাডেমিকে। প্রচুর লক্ষ লক্ষ টাকার বই, কম্পিউটার কেনা হয়েছে, নষ্ট হয়ে পড়ে আছে, কিন্তু এখনো পর্যন্ত আমি কোনো স্টুডেন্টকে এখানে এসে কোচিং দেখতে পেলাম না। কিন্তু এখানে ইউপিএসসি, ডাব্লিউবিসিএসসি সম্পূর্ণ বিনামূল্যে কোচিং দেওয়া হয়।
না, চালু হয় না মানে পড়ুয়ার অভাবেই সেটাকে চালু করা যায় না ঠিকমতো। আর লক্ষ লক্ষ টাকার বই এবং কম্পিউটার, বিভিন্ন কম্পিউটারগুলো এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো আবার যাতে নতুনভাবে চালু করা যায় সেই জন্যে উদ্যোগ নেওয়া হচ্ছে। চালু করা মানে পড়ুয়া ঠিকমতো এলো না, যারা যাদের জন্য করা হয়েছিল তারা ঠিক রেসপন্স করলো না, এই জন্যই চালু করা যায়নি।
আর এই বিষয়ে কি বলছেন বিরোধীরা, চলুন শোনাবো আপনাদের।
বিধায়ক মাননীয় মন্ত্রী রাজীব ব্যানার্জিকে টক্কর দিতে গিয়েছিলেন। রাজীববাবু গতবারে এরকম চমক গিমিকের নানান প্রকল্প চালু করে উন্নয়নের প্রতি কাণ্ডারি হতে চেয়েছিলেন। কল্যাণ ঘোষ রাজীব বন্দ্যোপাধ্যায়কে টক্কর দিয়ে জনগণের কাছে নিজের ভাবমূর্তি তুলে ধরবার জন্য, আবার এক উন্নয়নের কাণ্ডারি সাজবার জন্য এই ধরনের নানান ধরনের চমক গিমিক এই প্রকল্প উনি চালু করেছেন এবং যার ফলস্বরূপ উনি জনগণের কাছে নিজের ভাবমূর্তি প্রতিষ্ঠিত করতে গিয়ে টাকা নয়ছয় হচ্ছে, প্রকল্প কোনো কাজে লাগছে না, এক বছর দু বছরের মধ্যে সমস্ত প্রকল্প বন্ধ হয়ে যাচ্ছে এবং গোটা রাজ্য জুড়েই তৃণমূল কংগ্রেস কাজের থেকে অকাজ বেশি করছে প্রচার পাওয়ার জন্য, নিজেদের ভাবমূর্তি জনগণের সামনে তুলে ধরবার জন্য। এই ধরনের সমস্ত ব্যর্থ এই কর্মসূচি যা জনগণের কোনো প্রকৃত উন্নয়নের কাজে লাগে না উনি করছেন এবং এর পেছনেও নানান আর্থিক দুর্নীতি নানান স্তরে হচ্ছে। সব।
দেখুন, এই বিল্ডিংটা আজ থেকে দশ বছর আগে জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে স্কুলের নামে বরাদ্দ করে বিল্ডিংটা তৈরি হয়েছিল। সেই বিল্ডিংয়েই বর্তমান এমএলএ ওখানে ঠিক অন্য খাত থেকে, অন্য ডিপার্টমেন্ট থেকে আবার টাকা নিয়ে এসে ওখানে কোচিং সেন্টার করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেখানে যত কোচিং সেন্টার করেছিল, একটাও কোচিং সেন্টার কিন্তু বাস্তবিকতা চালু নেই, সব অকেজো হয়ে পড়ে আছে। কোথাও কম্পিউটার খারাপ, কোথাও ছাত্র নেই, যারা ট্রেনিং দেবে সেই ট্রেনারও নেই। তো এই হচ্ছে এদের পরিস্থিতি। এর বিধায়ক, এই বিধায়ক তো এনার তো এই কারবার, কোচিং সেন্টার করেছে। এই সেন্টারের নামে বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন জায়গাতেই উনি টাকা পয়সা তুলে নিয়ে এসে হরপ করেছেন আর মানুষকে দেখাচ্ছেন আমি উন্নয়নের পথে এগিয়ে চলেছি।
যদিও বিধায়ক কল্যাণ ঘোষকে টেলিফোনে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, অফলাইনে নয়, অনলাইনেই ক্লাস চলছে। কিন্তু প্রশ্ন উঠছে, যদি অনলাইনেই ক্লাস হবে তাহলে লক্ষ লক্ষ টাকা খরচ করে কম্পিউটার এবং বই ঘরবন্দি রাখার প্রয়োজন কি ছিল? যদি সঠিক পরিকল্পনা থাকতো তাহলে এলাকার শিক্ষার উন্নয়নের ক্ষেত্র হতে পারত নেতাজির নামাঙ্কিত শিক্ষা প্রতিষ্ঠানটি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রায় এক বছর অতিক্রান্ত, খোলাই হলো না নেতাজি সুভাষচন্দ্র বোস একাডেমি। বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি এবং অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।